আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আমি এখন যাচ্ছি আমার এক চাচার জমিতে। সে নতুন করে মালচিং বিছানোর কাজ করতেছে, তো সেখানে যাচ্ছি মালচিং কিভাবে কাজ করতেছে সেটা পর্যবেক্ষণ করার জন্য এবং ভুল ভ্রান্তিগুলো দেখিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো এই তো এখন সময় প্রায় তিনটা বাজে। প্রচণ্ড রোদ ভাই, দেখেন প্রচণ্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না সামনের দিকে। ছাতা নিয়ে যাচ্ছি, কি করব বলেন, কাজ তো, এই জন্য যাচ্ছি। আমার জন্য একটা কাজ করতেছে, সে কাজটা যেন সুষ্ঠুভাবে হয় সেটা দেখার জন্য আমি যাচ্ছি। এতে কষ্ট হইলে করার কিছুই নাই, এই কষ্টটা ভালো লাগে বিদায় করতেছি। এখন যাচ্ছি আমি, যা দেখি কতদূর পর্যন্ত কি করতেছে। ফোন দিছিল আসার জন্য যে বেড করব, কিভাবে করবো একটু দেখা দিয়ে যান। তো সেখানে যাচ্ছি আমি দেখা দেওয়ার জন্য। তো এই তো অবস্থা ভাই, প্রচণ্ড রোদ ভাই, প্রচণ্ড রোদ, কাজ করা খুব টাফ, কাজ করা খুব টাফ ভাই, খুব টাফ। এই তো জমি, জমি কাজ চলতেছে, জমি প্রস্তুত চলতেছে, এখানে প্রস্তুতি কাজ চলতেছে। দেখেন কতগুলা লোক কাজ করতেছে, তীব্র রোদ,
খুব প্রচুর রোদ, রোদের মধ্যে খুব একটা কাজ করা যাচ্ছে না।
রোদের মধ্যেও কাজ করতেছে। উফ,
আরে আমি কামও তো কম করছি তো বুঝিস না, খেলেন ঠিক আয় না।
প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ বাবা।
এই যে আমার সামনে একটা লাল গেঞ্জি পরে আছে, এটা হচ্ছে আমার নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা। দেখেন এই যে, এই যে দেখতেছেন, নতুন উদ্যোক্তা কাজ করতেছে। খুবই কাজ করা হচ্ছে কি? হ্যাঁ, বেড কোথায় মাপ দিছেন? দুই ফিট।
এটা উঠবে,
এটা দুই ফিট,
এটা দুই ফিট, এটা আছে আছে আঠারো।
আঠারো দিছেন, আঠারো দেড়, আঠারো, আঠারো দিলে কিন্তু এই মাথা তুলে দিও।
কত টাকা করছে মজা
বীজ দিলেই হবে,
ও বেশি কাটা হবে।
বেশি দাও, চলাফেরার সুবিধা না, তোলা মেলা সব দিক দিয়ে আঠারো থেকে বিশ দিলেই হয়, তাহলে <coughs> বেশি দাও। হ্যাঁ এভাবে তোলা,
কোদালটা বড় কোদাল দিয়ে দাও।
যে পা দিছে দাগ দিছে, দাগ ভিতর দিকে থাকবে একবার পুরাটা।
আতা লেগে আতা ও মুখ লে ভাইলা দেখুন বাবা লোক।
দেখেন বেডের কাজ চলতেছে,
হ্যাঁ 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 নকু বাবু
আ কাট তুলতে বলবো।
তুললে তুললে আতাউল,
কারো কার তুলা পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ
আঁক তুলে উঠে যাবে, আঁক উঠে যাবে, আঁক ভিতরে ঢুকবে, আঁটের পি
উঠে যাবে।
হুম হুম আর আর চার ইঞ্চি ঢুকবে, আর চার ইঞ্চি ঢুকবে, চার ইঞ্চি চালো।
আঁকের পিঠ, আঁকের পিঠ ভিতরে ঢুকবে। এবার হয়ে যাবে আঁকের পিঠ ঢুকে, হ্যাঁ
মাটি আজ থাকবে, ওটা, ওটা মাটি পরে ঠিক করা যাবে।
মানে জামা খুঁটু ওয়ালা বলা বুঝা বাজি।
জামা করলে ফুটো খারাপ হবে।
জামা খুঁট ওটা আবার সমান হবে।
খুব খারাপ হবে পারে। এ ধার তুললে, ধার তুললে, এ ধার তুললে, এ ধার, এই ধার কান্দিলে, খালি কান্দি, অল্প নাকি কান্দিলে, অল্প বেশি যাও ওটা।
খরচ তো বিরাট পঞ্চাশ হাজার হবে, আর শক্ত দেখুন কি হয়েছে এটা।
পঞ্চাশ হবে না, পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে এক বিঘা সব মিলে এ টু জেড।
আরো তো তোলা নিয়ে
নালে তোরা ঠিক আছে, এই আর উঠবে না। আর যে এখন এই ওই তলা নিন হয়ে যায়, ওই তলা আর নিন নাই, ওটা একবার তুললিছে।
আনি নেওয়া না বুঝছো, আমি যা করে জানি এটাই হবে।
ওই কোনা মাটি তোল, তুলে ওকে এই মাঝখানে গ্যাপ দেখ, মাঝখানে ফেল দে, মাঝখানে।
লে আয়, মাঝখানে লে আয়। ওই একটা নিয়ে গ্যাপ, একটা নিয়ে গ্যাপ। হ্যাঁ,
মাথা একবার দাঁড়িয়ে যায়।
বিশাল মধ্যে গেল।
হ্যাঁ এ দই রে সুতা টানা লাগা
আদাল তো পায়ের নিচে ওটাই নিন, দেখ উঁচা আছে দেখ, ওটা কাটলে তো চাঁচালে ওইদিকে মাটিতে লাগবে না, ওই পার মাটিতে লাগবে না, যা মাটি তুলে খুঁড়ে এদিকে দে, এটা দে তুললে আয়, হ্যাঁ এই দে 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 দে, হ্যাঁ এটা নিন, ওই নিন দে, এই সাইডে মাটি পড়বে, এই ঘাসের এটা
হাত দেওয়ার ফিনিশিং গেল
দেয়া লাগবে। আগে মাটিটা দিলে মাটি টানা আনা পারবো, তাই
সেটাই দিতে মানে সেটা হাতে সমান হবে, খালি সাপোর্ট
মাটি তো আর টানা আনলে আসা যাবে না, মাটি কোদাল দিয়ে আগেই দেওয়া লাগবে। এটা এটা এদিকে দাও, এদিকে লাগবে না। হ্যাঁ এই
মাল কাছে দিতে পাওয়া যায় এখন তাহলে বলা।
আমার কাছে মারলেও হবে অথবা এইভাবে টানলে গেলে হবে, যেহেতু ওরা সিঙ্গেল বেড।
ওই যে মাটি বলে ওই মাটি মাল শুরুতে মাল ইয়া দিয়া।